নমস্কার, খুশবু কিচেন আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো বেগুন ভর্তা, যেটা খেতে খুবই টেস্টি, এটা বানানো খুবই সহজ। তো চলুন এই রেসিপিটা কিভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো আমি একটা প্যানে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে আমি এরকমভাবে কেটে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, রসুন, লঙ্কা আর জল দিয়ে দিয়েছি। এগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাস ওভেনে আমি কড়াইটাকে চাপিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখুন কিছুক্ষণ পর মনে হচ্ছে এটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে খুলে দেখে নিতে হবে যে এটা সিদ্ধ হয়ে গেছে নাকি। তো আমি এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। না, এটা এখনও সিদ্ধ হয়নি, এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি এটাকে আরেকবার চাপিয়ে দিচ্ছি। তো দেখুন ঢাকাটা এবার বন্ধই হয়ে রয়েছে। তো এরপর দেখুন কিছুক্ষণ পর এরপর মনে হচ্ছে এটা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়েছি। এরপর আমি সিদ্ধ করা বেগুনটা, দেখুন টমেটোটাও কিন্তু নামিয়ে নিয়েছি। সিদ্ধ করা রসুনটাকেও নামিয়ে নিচ্ছি, লঙ্কা। দেখুন সব ছালগুলোকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। বেগুনের, টমেটোর সব ছালগুলোকে এক এক করে ছাড়িয়ে নিতে হবে। আমি বেগুনের ছালটাকে হাতে করে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখুন এটা কত সুন্দর ম্যাশ হয়েছে। এই সবগুলোকেই কিন্তু একদম পেস্টের মতো বানিয়ে নিতে হবে ম্যাশ করে করে। তো দেখুন কিছুক্ষণ ম্যাশ করার পর এটা কিন্তু ভালোভাবে ম্যাশ হয়নি, তাই এটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। যে এবার পারফেক্টভাবে ম্যাশ হয়েছে। একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিচ্ছি একটা, এটাকে নেড়ে নিচ্ছি।
কিছুক্ষণ পর আমি এর মধ্যে তেলও দিয়ে দিচ্ছি। এরপরে যেটা দিয়ে দেব সেটা হলো জিরে। আসলে ক্যামেরাতে ধোঁয়া লেগে গিয়েছিল তাই আবছা লাগছে। তো দেখুন এরপর ভালোভাবে বোঝা যাচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন এটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে ঠিক এরকমভাবে। এরপর ওই ম্যাশ করে রাখা টমেটো, বেগুন, রসুন, লঙ্কাটাকে দিয়ে দিতে হবে। সবটা দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এটাকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণ পর এর মধ্যে অবশেষে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটাকে কিন্তু আমি কুচি কুচি করে নিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব।
তো দেখুন, এই যে এবার রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নিতে হবে। তারপরে এটা সার্ভ করার জন্য রেডি। আর দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এটা গরম ভাতের সঙ্গে একবার পরিবেশন করে দেখবেন, দারুণ লাগে। আমাকে তো খুব সুন্দর লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।